Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্সে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে IDC পেপারটি রয়েছে কন্টেম্পোরারি হিস্ট্রি, এই পেপারটির যে সাজেশান 2025-এর সাজেশান নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে, 15 নম্বরের দুটি প্রশ্ন লিখতে হবে এবং 5 নম্বরের 4টি প্রশ্ন লিখতে হবে। এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি তার অধিকাংশ প্রশ্নের উত্তর আমি চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা এর অ্যান্সারের লিঙ্কগুলি পেয়ে যাবে। প্রথম দেখো 15 নম্বরের যে প্রশ্ন ইম্পর্টেন্ট, আইন অমান্য আন্দোলনের গুরুত্ব ও সীমাবদ্ধতা লেখো। পরেরটি ভারতীয় রাজনীতিতে মহাত্মা গান্ধীর উত্থান। পরেরটি নির্জোট আন্দোলনের বিশেষ উল্লেখ সহ জওহরলাল নেহরুর পররাষ্ট্রনীতি। পরেরটি স্বাধীন ভারতের সংসদীয় গণতন্ত্রের উদ্ভবে জওহরলাল নেহরুর অবদান। পরেরটি ভারতের জাতীয় আন্দোলনে আজাদ হিন্দ ফৌজের ভূমিকা বা সুভাষচন্দ্র বসুর ভূমিকা। পরেরটি 1942-এর ভারত ছাড়ো আন্দোলনকে কি বিপ্লব বলা যায়? পরেরটি ভারত বিভাগ কি অনিবার্য ছিল? পরেরটি রয়েছে অসহযোগ আন্দোলনের পটভূমি গুরুত্ব, ব্যর্থতার কারণ লেখো। পরেরটি তেভাগা আন্দোলনের উপর একটি প্রবন্ধ লেখো। পরেরটি 1935 সালের ভারত শাসন আইনের উপর প্রবন্ধ লেখো। এবং শেষ প্রশ্ন, ভারত বিভাগে মোহাম্মদ আলী জিন্নাহ কতখানি দায়ী ছিলেন? তো দেখো এখানে অনেকগুলি প্রশ্নের আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি, অর্থাৎ এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি আমার দেওয়া হয়ে গিয়েছে চ্যানেলে। এখানে 11টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে প্রায় 6 থেকে 7টি প্রশ্নের উত্তর কিন্তু আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এরপরে আমরা 5 নম্বরের যে সাজেশনটি রয়েছে সেটি দেখে নেব। 5 নম্বরে টিকা প্রশ্ন 4টি লিখতে হবে, 8টি প্রশ্ন পরীক্ষায় আসবে, 20 নম্বর। এখানে দেখো যে সমস্ত ইম্পর্টেন্ট রয়েছে প্রশ্ন, ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, অহিংসা ও সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীজির ধারণা, কাশ্মীর সমস্যার উপর টিকা লেখো। দেখো 1, 2, 3 তিনটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, তাই টিক চিহ্ন দেওয়া এখানে। পরেরটি সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো, পরেরটি মাউন্টব্যাটেন পরিকল্পনা, পরেরটি ভারতীয় অর্থনীতির উপর ভারত বিভাজনের প্রভাব লেখো, পরেরটি অসহযোগ আন্দোলনের উপর অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করে নেওয়া হয় বা এই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, চৌরি চৌরা ঘটনা সম্পর্কে টিকা লেখো, পরেরটি ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন, পরেরটি ওয়াভেল পরিকল্পনা, পরেরটি নৌবিদ্রোহের গুরুত্ব, পরেরটি মুসলিম লীগের লাহোর অধিবেশন। দেখো এখানে অনেক প্রশ্নের উত্তর কিন্তু টিক চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ এই সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি চ্যানেলে, ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পুনা চুক্তি বা ন্যাম কি, নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট, সাম্প্রদায়িক বাটোয়ারা, পরেরটি দেশীয় রাজ্যের ভারতভুক্তি। এখানে 15টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে প্রায় 8 থেকে 10টি প্রশ্নের উত্তর আমার দেওয়া হচ্ছে, বাকিগুলির অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। এছাড়া তোমরা যারা অনার্সে পড়ছো, তোমাদের যে DSCC 2 পেপারটি রয়েছে তার সিলেবাস, সাজেশন এবং সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করা আছে। এছাড়া তোমাদের যে ACC 2 পেপারটি রয়েছে তারও সিলেবাস, সাজেশন এবং প্রতিটা প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া যদি তোমাদের কারোর কোনো প্রশ্নের অ্যান্সারের প্রয়োজন হয় তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি দ্রুত সেই কোশ্চেনের অ্যান্সার তোমাদের সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।